আর এই যে আমার মেয়েকে মনে হয় পঞ্চাশ বার ডেকে ডেকে গোটা পাড়ার লোক শুনতে পেলো, ও শুনতে পাচ্ছিল না যে একটু ভিডিও শুট করে দে আমার।
রোদে কালি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর।
তো আমি এখন হ্যালো গাইজ, গুড আফটারনুন। তো welcome back to my channel Gaurikun চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা আছে ওটা প্রেস করে অল করে রেখো। আর এই ভিডিওটা যদি তুমি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে জানবে একটা ফেক আইডি থেকে দেখছো, তাহলে কিন্তু একদম লাইক কমেন্ট কিছু করবে না ফেসবুক থেকে দেখলে, ঠিক আছে? কেননা আমার ভিডিও সবাই ডাউনলোড করে পোস্ট করে দেয়, এটা বারে বারে প্রত্যেকদিন ব্লগে তোমাদের বলা হয়, কেননা এটা না বললে হবে না, ব্লগটা ওরা তো এত পরিমাণে ইউজ করছে না। তো আমি সকালবেলায় দেখো নিয়ে বসে গেছি এখানে খাবার কি আছে জানো, দেখো রুমালি রুটি আছে, এখানে এক তরকা আছে, আর এখানে আছে সকালবেলা একটা জিনিস আছে গন্ধরাজ মোমো। সকালবেলা মানে আমাদের কাছে এখন একটা সকালবেলায়। আর এখানে আছে ইলিশ মাছের ভাপা। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার খাবারগুলো আমি দেখিয়ে দিই কি কি খাবার নিয়ে আজকে আমি এই ফোনটা পড়ে আছি, কি কি খাবার নিয়ে আমি বসেছি খেতে, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, এটা ইলিশ মাছের মাথাটাই আছে ভাপা, এটা এই যে তরকা, এক তরকা, রুমালি রুটি, দুখানা লঙ্কা, আর এটা হলো গন্ধরাজ মোমো। এটা কালকে রাত্রে খেতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো গরম করে এখন খাচ্ছি আর কি। তো তার জন্য এখন খাচ্ছি, এটা রাত্রে খেতে পারিনি, তো এখন খাবো, খেয়ে রান্না বসাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্না করার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ফোন করলে ফোন
তো গাইস দেখো আমি এখন মাছ ধুতে বসেছি, আর এই যে আমার মেয়েকে মনে হয় পঞ্চাশ বার ডেকে ডেকে গোটা পাড়ার লোক শুনতে পেলো, ও শুনতে পাচ্ছিল না যে একটু ভিডিও শুট করে দে আমার।
রোদে কালি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর।
তো আমি এখন মাছ ধুতে বসেছি দেখো, আর দেখো বিড়ালটা দেখো আমাকে পাহারা দিতে বসেছে, দেখেছো? এটা একটু খাই বেরিয়েছে। আর এ দেখো মাছ, মাছটা দেখা, মাছটা দেখা দেখে নেবে।
আমার নেবো।
এই দেখো মাছ, এ দেখো চুনো মাছ ধুচ্ছি। তো চলো ধুয়ে নি, ধুয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো আমি এখন খাচ্ছি দেখো চাউমিন, আর এই যে মিষ্টি চাউমিন খাচ্ছে, আর ওটা কি খাচ্ছে চিকেনে কি জানি না, বুঝতে পারলাম না আমি ওটা কি এনেছে ও। এই কি নিয়ে এসছিস ওটা?
ওর নামই ভুলে গেছে, তাই জন্য মুখটা অফ হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। আর আমি কত সুন্দর সেজেছি দেখেছো ভিডিও করার জন্য। তো চলো বন্ধুরা দেখো, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই চাউমিন টাউমিন খেয়েছিলাম, খাওয়ার পরে আর একটু লাইভ টাইভে গেছিলাম, লাইভ যাওয়ার পরে আবার তোমাদের সামনে চলে এসেছি একটু গল্প করতে। এখন কটা বাজে জানো? বারোটা বাজতে দশ মিনিট বাকি বন্ধুরা, কতটা রাত্রির হয়ে গেছে দেখেছো? তো চলো আমি ঘরে কটা জিনিস গুছিয়ে টুছিয়ে নিই। এগুলো আমি এগুলো এখানে রাখছি, তুই এগুলো কেন টানাটানি করছিস? ওষুধটা দে এদিকে। তো চলো আমি ঘরে সব জিনিসগুলো এবার গোছাবো। আর আমাদের মিষ্টু এখন ঘুমাবো বলছে, কি করবে এখনো জানি না। সকাল থেকে আজকে যে ঠিকঠাক করে ব্লগটা করবো সেটা টাইম পেয়ে উঠিনি জানো, তার জন্য ব্লগটা করা হয়নি। তো এই যে আমার জিন্সের প্যান্ট, এটা পরে লাইভে গেছিলাম। এই যে আমার হট জিন্স, জিন্সের প্যান্টটা কোমরটা একটু বড় বড়ই হচ্ছে, ছোট সাইজটা ছিল না, তার জন্য এই সাইজটাই নিয়ে নিয়েছি। আমার লাগে বত্রিশ সাইজ, বত্রিশ সাইজটা ছিল না বলে চৌত্রিশটা নিয়েছি। আর এটা কিছু করতে হবে, থাক এখানে। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো এবার শুবো। রাত্রে ঘরে খাবার জন্য জল নিয়ে আসবো দু বোতল, তাহলেই হবে। চলো, ফোনটা খুলতেই পারছিলাম না, চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে এলাম। রাত্রে ভাত তরকারি সব রাখা আছে, কিছু খাওয়া হয়নি জানো তো। রাত্রে চাউমিন খেয়েছি, চাউমিন খেয়ে পেট ভরে গেছে। চলো তোমাদের দেখাই কি আছে না আছে। এই দেখো এখানে আছে টক, বেগুন ভাজা, এখানে দেখো মাছের ঝোল সব আছে।
থাক, এখানে ফ্রিজে রাখবো না, ঠান্ডার দিন তো ফ্রিজে রেখে লাভ নেই। তো চলো আমি দু বোতল জল ভরে নিয়ে, যে জল ভরে নিয়ে আসছি। গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা ভাবছো যে গুড মর্নিং কি করে হলো, কালকে রাত্রে তো কাজ করছিলাম আমি, কাজ করতে করতে কালকে ব্লগটা আমি শেষ করবো বলে আর টাইম পাইনি, ঘুমিয়ে গেছিলাম, প্রচন্ড মাথা যন্ত্রণা করছিল তো তার জন্য। আর আজকে আমাদের মিষ্টিও ঘুম থেকে উঠে গেছে। এই দেখো, গুড মর্নিং বল, বল গুড মর্নিং।
Good morning.
দু চোখে হাত দে। তো আজকে আমাদের মিষ্টি উঠে গেছে, দেখো সকাল এখন নটার সময় তো উঠেছিস না?
ফোনটা এত ছোট, এরকম করে ফোন দেখা যায় না।
তা আইফোন তো ছোটই হয় না, ছোট হয়। তো চলো আমি এবার ঘুম থেকে উঠবো। দেখো শুয়ে আছি, জানলা টানলা সব খুলে দিয়েছি, এই যে দরজা খুলে দিয়েছি, উঠবো, উঠে কাজ টাজগুলো করবো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা আছে ওটা প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশন করে তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা। আবার নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে।